আজকে সকালে উঠে আমাদের এই ঘরের চৌকিটা না একটু নিচু পাড়া, তার প্রতিমাকে বললাম যত কটা ইট দিয়ে একটু উঁচু করে দেবো। তো প্রতিমা ইটগুলো নিয়ে এসে রাখলো, দিয়ে তখন আমি ফোনটা মানে আমি আর কি ভিডিওটা পাবলিক করছিলাম। তো প্রতিমাই ফোন মানে ইটগুলো নিয়ে এসে এসে বয়ে বয়ে রাখলো। এবার তো একা পারবে না, আমাকে ডাকলো, বললো আয় দুজনে মিলে করি, ওই তলায় তলায় দিয়ে দেবে না। এই চৌকিটা বড্ড নিচু, যার জন্য ইটগুলো একটু দিয়ে দিই। তো মনীষাকে আনতে দিয়েছিলাম চোদ্দো শাক, মনীষা চোদ্দো শাক নিয়ে চলে আসলো আজকে চোদ্দো শাক। সেই আর এখনকার চোদ্দো শাকের যা ধরন গো বাপরে, মোনা মোনা সব কপির ডাঁট, কপির যে ডাঁটগুলো সেই ডাঁট, কুমড়োর ডাঁট, মানে ওটাকে আর শাক বলা যায় না, ডাঁটই বলা হয়। তো দেখো দেওয়া হয়ে গেল, খুব সুন্দর লাগছে। এবার কাজকর্ম সেরে নেবো। এ দেখো ঘরগুলো সব ঝাঁট দিয়ে নেবো, সব বলতে দুটোই ঘর, ও ঘর ঝাঁট দিয়ে নিয়ে, বারান্দা ঝাঁট দিয়ে নিয়ে, মুছে নিয়ে, তারপরে উঠোন ঝাঁট দেওয়া, বাসন মাজা। আজকে ভেবেছি যে মানে এ কদিন রোজই ভিডিওটা এই মানে আর কি ইয়েতে হয়ে যাচ্ছে, ওই কী বলে জানো, মানে সকালে মানে দুপুরের দিকে শেষ হয়ে যাচ্ছে।
আমার তাহলে লতির পাতা আনলি দিয়ে যেও, হ্যাঁ পটলে পাতা আনলি দিয়ে যেও।
বস
বাজার পাওয়া যায়, গেলে আবার আনতে দেবো।
হুম বস আমাকে দে রে।
খাবি খাবি?
ও দেখ বলছে খাবে, এগুলো আবার
বস বস খাই নে বস।
খাচ্ছি, খাচ্ছি, খাও।
অন্ধকার হয়,
ম্যাগিটা খাই আমি।
এর তো কমিয়ে দিয়েছিস নাই মশলাটা।
এর মশলা দেয় না।
আমি একটু নুন দিই হালকা করে আর ওই ই করে দিই।
আজকে ভেবেছি ভিডিওটা একটু রাত পর্যন্ত মানে টানবো আর কি, রাত পর্যন্ত ভিডিওটা করব, যার জন্য সকালের দিকে কিছু করিনি আর আমি করার টাইমও পাইনি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। এখন চান টান করে খুব খিদে পেয়ে গেছে, আর মাথাটা অনেক কদিন ঘষা হয়নি, সেই পাটুলি গিয়েছিলাম তখন ঘষেছিলাম। আর আমার সপ্তাহে তিন দিন ঘষলেই ভালো হয়, তার জায়গায় এক সপ্তাহ হয়ে গেল। মাথা খুব ছ্যাপ ধরে আছে, মাথাটা ঘষতেই হলো। তো মাথাটা ঘষে নিয়েছি। আর ফাল্গুনি পড়ে টরে অনেক দেরি হয়েছে ওর বাড়ি আসতে, তো বলছিল পরোটা আনবো। তো আমাদের তো গরিবের ঘরে ভেবে চিন্তে খেতে হয়, যদি সেখান থেকে পাঁচ টাকারও সেভ হয় তাই সেই সেভটা খুঁজে সেই খাবার খাবার চেষ্টা করি। তো ফাল্গুনি বললো যে পরোটা খাবে, আর বললো তিরিশ টাকা নিয়ে আসি, দুজনের পেট ভরে যাবে। তো আমি বললাম যে একখানা ম্যাগি আনা ছিল আমার, তা আমি বললাম তাহলে আর দুটো ম্যাগি আনগা, তাহলে তিনটে ম্যাগি হবে।
রান্না করলে আমাদের দুজনাকার পেট ভরে যাবে। আর ফাল্গুনি আবার ম্যাগি দিয়ে মুড়ি দিয়ে ওই সব দিয়ে খায়, তাহলে পেট ভরে যাবে। তো এই দেখো ম্যাগি খেতে খেতে ফাল্গুনি বাবা বাড়ি চলে এসছে, দিয়ে এসে বলছে রান্না বসাওনি এখনও। তো তখন সাড়ে এগারোটা পৌনে বারোটার মতন বাজে। দিয়ে আমাকে বলছে এখনও রান্না বসাওনি, আমি বাড়িতে থাকবো না, কাজে যাবো। দিয়ে আমি বলছি আমাকে তো একবার ফোন করে বলতে হয়, আর ফোন জানো না শুধু ফোন দিলেই হারিয়ে ফেলে, তো একটা ফোন দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো লাস্ট পর্যন্ত ও বললো যে একটা চল্লিশের ট্রেনে যাবে। তো আমি বললাম একটা চল্লিশের ট্রেনে রান্না হয়ে যাবে, আমি রান্না বসিয়ে দিচ্ছি।
ম্যাগি খেতে খেতে ফাল্গুনি বাবা এলো, দেখতে পেলে, এসেই বলছে ভাত বসাওনি, দাদা ফ্যানটা অফ করি। বলছে ভাত বসাওনি, যাবে এক জায়গায়। ওরা আমাকে ভুলে মন হলে ওরা আমি হবে এই যে দুদিন থাকবো না, দেখবে সবাই দুদিন থাকবো না। তাহলে তো একবার মানুষের ফোন করে খোঁজ খবরও নিতে লাগে। যে তোমার কাছে তো একটা ফোন দিলেই তোমার তো সেই হারিয়ে ফেলো। হ্যাঁ, সিম তো আছে, একটা ফোনের ব্যবস্থা করো। আবার এটা একটা ফোন রিম্পা দিল, ওটাও তো সিম লাগালে হয়। শুধু পুট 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 করে তাকিয়ে তাকিয়ে দেখতে জানে কি বলছি জানো। এরকম এদিকে ভাতটা ও বলা মাত্র নি, আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ওইদিকে তরকারিও বসিয়ে দিয়েছি। আর আজকে তো চোদ্দো শাক, ওইদিকে শাকটা ধোয়া আছে, ওটা হয়ে গেলেই বসিয়ে দেবো। এখনকার ফোন ছাড়া ও যেই চলে যাবে, এখন মনে করছে তারা যেই চলে যাবে তখন খোঁজ খবর পাবো না, তখন আমার বাতি আরম্ভ হয়ে যাবে।
ও যেমন এসে আমাকে তাড়া দিয়েছে, আর আমিও সেই তাড়ায় তাড়ায় মানে তাড়াতাড়ি করে করে নিয়েছি। তো আমার রান্না হয়ে গেছিলো, মানে কি বলবো সাড়ে বারোটার মধ্যে রান্না হয়েছিলো। কী রান্না করেছি, ওই তো চোদ্দো শাকটা ভাজা করেছি, আর ওই মা মাছটা আলু দিয়ে ঝোল করেছি, ধনে পাতা এসব সব আনা ছিল, এর আগের দিন এনেছিলাম। তো তরকারিটা খুব সুন্দর হয়েছিল। তো দেখো ফাল্গুনির বাবা এখন জামা টামা পরে নিল, দিয়ে দেখো যাচ্ছে। এখন বলছে দুদিন বাড়ি আসবে না। তো ওর কাছে একটা ফোন নেই জানো, তোমাদের তো বললাম সামনাসামনি একটা খবর হবে না। ও আবার সেরামও নয়, যদি ওর বুদ্ধি থাকতো, মানে খ্যাপ্পা ওকে বলছি না, খ্যাপা হলে সংসার করতে পারতো না, যাই হোক ওই খ্যাপা বলছি না আমি, কী বলো তো অত ইয়ে নেই, মাটা বেঁচে ছিল না তো, যে কারোর ফোন থেকে নিয়ে ফোন করবে কি কিছু। আর ও যেখানে গেছে ও একাই ওখানটায়, মানে পুকুর আলগাতে যাবে, একজন অসুস্থ হয়ে পড়েছে আমাদের ওই বাড়ির পাশে, বর্দা বর্দা করে অসুস্থ হয়ে পড়েছে, ওর বদলে উনি পুকুর পাহারা দেয়, ওর বদলে ও গেছে। এ দেখো সন্ধেবেলায় মাথাটা ঘষেছিলাম, দেখেছিলে যে সন্ধেবেলায় মাথাটায় একটু তেল দিচ্ছি। তো অনেকে বলে যেন যে জায়ে জায়ে ঝগড়া হয়, জায়ে জায়ে কখনো ভাব থাকে না, তো যা যা ই হয় হয় বলে। তো আমার ননদ বেঁচে ছিল, ননদের সাথেও কোনো দিন আমাদের দু ঠোঁট এক হয়নি, আবার প্রতিমার সাথেও আমার কোনো দিন দু ঠোঁট এক হয়নি। দেখো তো আমরা দুজনা সবসময় একসাথেই থাকি। হ্যাঁ, রাগ ঝাল এসব হতেই পারে, তখন হয়তো সেই ব্যাপারটা নিয়ে আমরা হয়তো কিছুক্ষণ কথা বললাম না, কিন্তু মানে ওই তুই তুলি মুই তুলি করে ঝগড়া আমাদের হয় না। তো এরকম সন্ধ্যেবেলায় ফাল্গুনিকে বললাম একটু চা কর, বললাম না যে সন্ধ্যের দিকের ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করব। আর ফাল্গুনির বাবা ও তো আজকে আর আসবে না, মানে কালকেও আসবে না, আজকে আসবে না কালকেও আসবে না। তো ফাল্গুনি চা করে নিয়ে আসলো। সন্ধ্যেবেলায় একটু মানু এসেছিলো, তো একটু চা খাচ্ছি, আর ওরা দুজনে পাশে আছে, আর ওইদিকে সিরিয়াল চলছে। মাথাটা একটু আঁচড়ে নিলাম। অনেক কদিন থেকে ওই ঘরে চেয়ারে ফাল্গুনি পরে যে ওই ঘরে, এ দেখো এতগুলো জামা কাপড় জড়ো হয়েছিল, আমি নিয়ে আসলাম, এখনও কটা আছে। তো জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখি, গুছিয়ে ওই সিঁড়িতে যে দড়িটা আছে ওখানে রেখে আমি একটা নাইটি পরি আর দুটো নাইটি পরি, এই আজকে একটা কালকে একটা। ফাল্গুনির বাবাও দুটো লুঙ্গি ও তিন চারটে গেঞ্জি ও ইয়ে করে করে পরে। আর যত জামা প্যান্ট বাপরে সব ফাল্গুনির জামা প্যান্ট, বাবারে দেখলে অবাক জামা প্যান্ট লাগেও ওদের। ওই যে বলে যে আমাকে কিনে দাও তা কিন্তু নয়, আমি যেটা আমার পছন্দ হয় আমি কিনে দিই। আর অনলাইন সার্চ করি যখন অফার থাকে, আমাদের গরিবের ঘরে অফার কম দাম এসবগুলো একটু দেখলে তখন আমরা কিনে নিই। তো সংসারটা তো আয় বুঝে ব্যয় করতে হবে। আজকে সেই ফুটো হাঁড়ি থেকে শুরু করে আজকে আমি এই পাকা ঘর করেছি। জানি এই পাকা ঘর আমি করিনি, আমার আমেরিকার দিদিভাই করে দিয়েছে, কিন্তু এতেও তো আমার বলো অনেক, মানে এতে আমারও অনেক আছে। তো সেইটাই প্রচুর প্রচুর আছে এখানে আমারও খরচা করা। তো বেশিরভাগটাই দিদিভাই দিয়েছে, কিন্তু আমারও খরচা করা আছে। আমার একটাই শান্তি যে মাথার ছাদ, মানে মাথার ছাদটা আমি আমার স্বামীকে, মেয়েকে, সবাইকে করে দিতে পেরেছি। একটু জল হলে শান্তিতে ঘুমোতে পারে এরম। তো এ দেখো রাত্রিরে একটা মানে মাছের তরকারি হয়েছিল ওবেলা, তো একটা ডিম ভেজে নিই, তরকারিও অল্প একটুখানি আছে, আর শুধু মাছের তরকারি দিয়ে খাওয়া যাবে না, একটা ডিম ভেজে নিই। আর ফাল্গুনি বেশ দুদিন শীত পড়ে গিয়েছিল জানো, তখন আবার দেখছি যে আজকে ভালোই গরম আছে। ও দুদিন ভাবলাম আর কার্তিক মাস পড়লে বোধহয় ফ্যান চালাতে হবে না, তো আজকে আবার দেখছি মানে ফ্যানটা জোরে দিতে হচ্ছে, ও দুদিন জোরে দিতে হয়নি। আর হাবলুটা ইয়ে করে করে বেড়াচ্ছে, আমাকে বলছে ও জেঠি ডিমটা একবার দেখবো, ডিমটা কেমন ভাজছে একবার দেখবো। তাই আমি আবার কোলে নিলাম, তো নেমেও পড়লো, থাকলো না। চলো আজকেকার মতন ভিডিওটা এইখানে থাকলো, ভালো থেকো।